নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, যার নাম অপূর্ব পাল, সনাতন ধর্মীয় একজন যুবক, সে কোরআনে কারিমকে এমনভাবে অবমাননা করেছে, তার সাথীদেরকে নিয়ে কোরআনে কারিমকে অবমাননা করার এক পর্যায়ে সে কোরআনে কারিমের পৃষ্ঠা ছিঁড়তেছে, কোরআনে কারিমকে লাথি দিয়েছে। কোরআনে কারিমের সাথে এই চরম পর্যায়ের বিয়াদবি আমরা মুসলিম উম্মা কখনোই মেনে নিতে পারি না, মানতে পারি না। এক বিন্দু রক্ত শরীরে থাকা পর্যন্ত আমরা কখনো কোরআনে কারিমের এই অবমাননা সহ্য করব না। এই জন্য এই অপূর্ব পাল এবং সাতক্ষীরার যেই যুবক কোরআনে কারিম, আল্লাহর কোরআনকে যে অবমাননা করেছে, বাংলাদেশের মুসলিম জনতা মাঠে রাজপথে নামার আগে ডক্টর ইউনূস এবং ধর্মমন্ত্রী আফম খালেদ সাহেব, আপনাকে মনে করে দিতে চাই, আপনি তো আমাদের পক্ষ থেকে, আলেমদের পক্ষ থেকে আপনাকে নির্বাচিত করে আপনাকে ধর্মমন্ত্রী বানানো হয়েছে। ডক্টর আফম খালেদ সাহেব, আপনি ঠিকই হিন্দুদের পূজা যাইয়া নৃত্য আয়োজন দেখেন, নাউজুবিল্লাহ, এটা বলেন যে আমি তাদেরও ধর্মমন্ত্রী। আপনার চোখে কি এটা পড়ে না? আল্লাহর কোরআনকে যে অবমাননা করেছে তার শাস্তি আমরা অনতিবিলম্বে দ্রুত তার ফাঁসি চাই। তাকে আজ বলা হচ্ছে, বামপন্থীরা মনে মনে ভাবছে আগে থেকেই তারা এই ক্রাইম তাদের মনে আগে থেকেই তারা এইভাবে সাজিয়েছে নাটক, যে মুসলিম উম্মা তো জেনে গিয়েছে, তাকে এখন ফাঁসি দিবে, না হয় দেশান্তর করবে। এখন বলা হচ্ছে অপূর্ব পাল নাকি সে অসুস্থ, পাগল। আচ্ছা আপনারাই বলেন, পাগল কি জীবনে বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে? পাগল কি জীবনে কোরআনে কারিম কোনটা, কোনটা কোন কিতাব সেটা কি সে জানে? অবশ্যই জানে না। পাগল তো থাকবে পাগলা গারোতে, সে বিশ্ববিদ্যালয়ে কি করে? এটা হলো আমাদের প্রশ্ন। আর দুই নাম্বার কথা, পরিষ্কার কথা, মুসলিম উম্মা রাজপথে নামার আগে, কোরআন প্রেমিকরা রাজপথে নামার আগে ডক্টর ইউনূস সাহেব এবং আফম খালেদ সাহেব দ্রুত এই অপূর্ব পাল নামক কোলাঙ্গারকে দ্রুত ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।